দীর্ঘদিন পর মাঠে নেমে চমক দেখিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। মেক্সিকোর বিপক্ষে টান টান উত্তেজনার ম্যাচে জয় নিয়ে মাঠ ছেড়েছে ব্রাজিল। 3-2 গোলের ম্যাচে শেষ মুহূর্তের গোলে নায়ক হয়েছে 18 বছর বয়সী ফুটবলার এনরিক ফেলিপে। প্রথম ম্যাচে রুদ্ধশ্বাস জয়, তাই পরের ম্যাচে ভুলগুলো শুধরে আরও দারুণভাবে ঘুরে দাঁড়াতে চায় ব্রাজিল। নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে তাই জয়ের বিকল্প দেখছে না ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। সেজন্য দলকে কড়া নিয়ম ও অনুশাসনের মধ্যে রেখেছেন তিনি। আগামীকাল দারুণ এক জয়ের জন্য মুখিয়ে সেলসাওরা। দর্শক, কোপা আমেরিকার আগে আগামীকাল নিজেদের সর্বশেষ প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে নেইমারবিহীন ব্রাজিল। বাংলাদেশ সময় ভোর 5টায় যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে তারা। এই দুই দলের পূর্ববর্তী ইতিহাস বলছে ব্রাজিলের শক্তির কাছে কখনোই পেরে ওঠেনি যুক্তরাষ্ট্র। মোট 19 বারের দেখায় মাত্র একটিতে জিতেছে তারা, বাকি 18 বারে জয় তুলে নিয়েছে ব্রাজিল। সর্বশেষ 2018 সালে দেখা হয়েছিল দুই মহাদেশের সেরাদের, যেখানে নেইমার ও ফিরমিনোর গোলে সহজ জয় তুলে নিয়েছিল সেলসাওরা। তবে তখন থেকে সমীকরণ কিছুটা বদলেছে, যুক্তরাষ্ট্র যথেষ্ট শক্তিশালী হয়েছে। তাই শক্তিশালী এক ম্যাচ হতে যাচ্ছে আগামীকাল। তবে এই ম্যাচ নিয়ে রয়েছে বড় একটি দুঃসংবাদ। এই ম্যাচটি সরাসরি দেখাবে না বাংলাদেশ বা ভারতীয় কোনো টিভি চ্যানেল, যার ফলে দর্শকদের পড়তে হবে ভোগান্তির মুখে, ভরসা রাখতে হবে মোবাইল বা ল্যাপটপের উপর। এই দুই মাধ্যমে খেলাটি দেখা যাবে যেভাবে। মোবাইল ফোনে football TV, CNAB sports TV, Yasin TV ও ক্রিক ফাইট মতো অ্যাপসগুলোতে খেলা দেখা যাবে। এর যে কোনো একটি থাকলেই খেলা দেখতে পারবেন নির্বিঘ্নে। এছাড়া ল্যাপটপে দেখা যাবে বেইন ম্যাচ, কোরা লাইভ, ইয়াল্লা শটের মতো ওয়েবসাইটে। তবে সবচেয়ে সহজে দেখা যাবে ফেসবুক লাইভে। ব্রাজিল লাইভ ম্যাচ লিখে সার্চ দিলে পাওয়া যাবে আপনার কাঙ্ক্ষিত খেলা। ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের মধ্যে টান টান উত্তেজনার ম্যাচ হতে চলেছে। আপনার মতে কে জিততে চলেছে আগামীকাল, জানিয়ে দিন কমেন্ট করে। আপনার মন্তব্যের অপেক্ষায় আমরা।